এ কি খবর? ব্রাজিল তো বাড়ি গেছে। তুই যে বড় ঠাট্টা করছিলি আমার গিন্নি, এখন কি খবর? থালা থালা দাঁড়িয়ে চিনিস নি, তুই চিনিস নি। ম্যাথির একটা গোল মিস হয়ে গেছে, তাই কি করেছিস তোরা? কি খবর তুই? কি তোরা তো এখন বাড়ি গেছিস, আমার মনে এটা হাত নাকা নাক দিতে, বুঝতে পারছিস? কি একখান হাতি ফাইতিছে আমার। তোরা তো কি একখান করি ফিলাইলি, আর বাড়ি গেছিস কেন? গু কালারের জামা তো কি থালা। মেথি একটা গোল মিস করিতে করে মেথি পারে না, পারে না। তাহলে আর ঢেকে বাড়ি গেছিস তো কিরাম নাকি? হাই খেলা দাঁড়িয়ে তিনিত নি, আনে তিনিত নি। সামনে খেলা আছে, তুই তো নেই, তুই তো নেই, তোরা তো বাড়ি গেছিস, বুঝতে পারছিস? তোরা তো বড় না কি করা কইছিস আমাকে, আমরা আর কি খবর তাহলে? তুই কি খবর? এখন তো ঠকি গেছিস তোরা, বাড়ি চলে গেছিস। কি খবর কি তুই? খুব আনন্দ করিলি, খুব আনন্দ। ম্যাথির গোল মিস গেছে তাই। হ্যাঁ মার উত্তরি তুই তারা দাঁড়িয়ে কি আমাকে আনে এরকম আনন্দ একদিন কি করি কব। তারা কথা কি আমাকে দিতে গেছে, তুই তো বাড়ি গেছিস, কি খবর এখন? কি ওটা মুখ কালো হয়ে গেছে কেন? কোয়া না মানতির কোয়া না, ওতে বাড়ি চলে গেছে।
তুই কি আমার কিছু করছিস?
তোর কি ডাকি গেছে? আমি আমার এই ইতি কথা।
ক, ব্রাজিল সম্পর্কে যেন কথা কয় না।
বিরাজির ঠকি গেছে, বিরাজির ঠকি গেছে, গু খালার দাঁতটি।
খবর আছে তোর, খবর আছে, পরে দেহি নিবানে।
কি তোর খবর? এ মানুষ তুই থাত কান খাইছি, থাত কান, থাত কান। থালা থাত কান খাই দে ওরা, থাত কান। সেভেন আপ, সেভেন আপ, এ সেভেন আপ, আপনার একটা ফ্রি দিবানে সেভেন আপ। দা দা আমাকে দাঁতটি দিতে, ওই ম্যাথি দিতে গেছে না আর্জেন্টিনা, ও থালাটা ঠকি বাড়ি চলে গেছে। ও বয়ান দে, হ্যাঁ।